নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দারুণ জিনিস তোমাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে যাব আমরা কোথায় বলো তো? আজকে যাব হচ্ছে ব্যান্ডেল চার্চে। তো সকাল সকাল পুজো করে নিয়েছি। প্রথমে ফুল বেলপাতা কিছুই পাচ্ছিলাম না, পরে অনেক পেয়ে গেছি, কারণ অনেকেই আমাকে দিয়ে গেছে। বাড়িতে আমাদের এক দাদা, উনিও দিয়ে গেল। বলছিলাম যে ফুল পাচ্ছি না দাদা, কি করব? তখন ওই দাদা সেই সময় আমাকে এক প্যাকেট ফুল বেলপাতা পান টান দিয়ে গেল।
এখন হচ্ছে বাজে 3:10।
তো যাই হোক, ভালোভাবে পুজোটা করা হয়ে গেল।
তো 3:10-এ আমরা বেরিয়ে পড়ছি ব্যান্ডেল চার্চে। তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর দেখো এই যে এনা সানা সাজুগুজু করে নিয়েছে। বাবা এদিকে এসো, এদিকে এসো, এখানে এসো।
এদিকে
এই দেখো এনা সানা, দাঁড়াও, এনা সানা এই যে সাজুগুজু করে নিয়েছে এই যে। তো এখন আমরা বেরিয়ে পড়ছি, তো চলো দেখতে থাকো।
দেখো সেই ব্যান্ডেল চার্চের সামনে চলে এলাম। আর দেখো আমরা যেই টাইমে এসছি ভিড়টা একটু কমই ছিল, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া করে 3:30-এর সময় বা এই 3:45, এখন আমরা এর মধ্যে মানে আস্তে আস্তে ভেতরের দিকে যাব। 5টায় হচ্ছে ব্যান্ডেল চার্চ বন্ধ হয়ে যায়। আর দেখো বাড়ির কাছে হলেও বিশেষ করে আমি বছরে একবার তো আসি কম করে। আর যদি কোনো বাড়িতে কোনো রিলেটিভরা আসে তো তাদেরকে নিয়ে আসতে হয় চার্চ দেখাতে। আর আমাদের বাড়ি থেকে তো বেশি পথ নয়, জাস্ট বাইকে 5 মিনিটের পথ। তো আমার দুই মেয়েকে নিয়ে সঙ্গে বিথিকা, মানে আমার মেয়ের বান্ধবী ওই যে নেহা, নেহার মা বিথিকা, আমরা এই পাঁচজন মিলে চলে এলাম। তো এই যে 25শে ডিসেম্বর উপলক্ষে সুন্দরভাবে সাজিয়েছে দেখো সামনেটা। তো এইবার হচ্ছে এনা সানা আর হচ্ছে ওদের বান্ধবী নেহা, ওদেরকে আমরা ফটো তুলছি, ভিডিও করছি। আর এই দেখো ব্যান্ডেল চার্চের একটা সাইড। তো ব্যান্ডেল চার্চের একটা সাইড আমি একটু তুলে নিলাম, পরে রাতের বেলা সুন্দর লাইটিংটা ভালো বোঝা যাবে। এবার আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাই, চলো। দেখো এই যে এটা হচ্ছে গলিপথ। গলিপথ বলতে এরকম সাইডে এটা একটু প্যান্ডেল মতো করে দিয়েছে পাঁচিলের গা দিয়ে। এবার দেখো আমার মেয়েরা কি করছে, দৌড়চ্ছে। তো এরা এখানে আসতে গত বছরও আমরা এসছিলাম, গত বছর আমি ব্লগ দিয়েছিলাম, তখন নতুন আমি সবে চ্যানেল খুলেছি। তো হচ্ছে এত সুন্দর জায়গা, সত্যি মনটা খুব ভালো লাগে। আর কোনো চিৎকার চেঁচামেচি কিন্তু বেশি না, যে এমন না যে বিশাল চিৎকার চেঁচামেচি হচ্ছে। হ্যাঁ, এইটুকু লোকজনের আওয়াজ তো হবেই। এটা হচ্ছে চার্চের বাইরে, বাইরেটা দেখো খুব সুন্দরভাবে সাজানো। আগে কিন্তু এরকম ছিল না, এখন আরও সুন্দরভাবে সাজিয়েছে দেখো।
তো এইভাবে সুন্দরভাবে সাজিয়েছে সবাই। এখন একটু হালকা হালকা রোদ, তো এখানে সবাই দাঁড়িয়ে ফটোশ্যুট করছে, আমরাও সেভাবে ফটো টটো তুলছি। কিন্তু ভেতরে জানো তো বন্ধুরা, ভেতরে একদম মোবাইল দিয়ে কোনো ফটো ফটো তোলা যাবে না। তবুও আমি যেটুকু পেরেছি ভয়ে ভয়ে তুলেছি, কারণ বারণ যখন করেছে ওই জন্য ভয়ে ভয়ে যেটুকু পেরেছি তুলেছি। ভেতরে চলো, আস্তে আস্তে ভেতরের দিকে যাব। আগে একটু বাইরের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করি। বাইরেটা দেখো কত সুন্দর খোলামেলা, আর হচ্ছে অনেকটা জায়গায় এই যে বিথিকা। তো এবার হচ্ছে আমরা আস্তে আস্তে যাব এখান থেকে। আর নিজের দিকে একটু ভিডিও করে নিচ্ছি, দেখো একটু ঢংও করে নিচ্ছি, চুলটা ঠিক করে নিলাম। বলো সবাইকে দেখাবো, আমি নিজেকে না দেখালে হয়, ওই জন্য একটু ভিডিও করছি। এবার সব বাচ্চা কাচ্চা মিলে। তো আজকে তো তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ওই জন্য আজকে আমরা ডেটটা ঠিক করলাম, কারণ ও যখন বাড়িতে নেই আমরা তালা মেরে তাহলে চলেই এলাম। আর ও বাড়িতে থাকলে অসুবিধা নেই, কিন্তু একা একা বাড়িতে থাকবে, আমরা আনন্দ করব, ওই জন্য বিশেষ করে। আগে তো আমরা একদম ওই পাঁচিলের পর্যন্ত যেতাম, সবাইকে ঢুকতে দিত, এখন আর সেটা হয় না, ওই জন্য পুরো আটকে দিয়েছে। ওই জন্য আমরা আর ভেতর সাইডে যাই না। কিন্তু একটা সময় ওই মাঠটাতেও সবাই যেত, বেশ ভালো লাগতো। জানি না কেন আটকে দিয়েছে, হয়তো কোনো রকম সমস্যা আছে ওই জন্য। নিরিবিলি জায়গায় বুঝতেই পারো যে আজকালকার ছেলে মেয়েরা নিরিবিলি জায়গা পেলেই মানে বসে পড়ে গল্প করতে। তো নিশ্চয়ই ওই সমস্ত কারণে ওই জায়গাগুলো পুরো বন্ধ করে দিয়েছে যাওয়ার। এবার চলো আমরা আস্তে আস্তে এবার এখানে আমরা যাচ্ছি। তো এখানে হচ্ছে হ্যাঁ, এই জায়গাটা সম্পূর্ণ একটা আলাদা ঘরে, মানে এই যে মাস্তুল, মানে ওই জাহাজের যে মাস্তুলটা, এটা এখানে সুন্দরভাবে গুছিয়ে রেখেছে। এটা হচ্ছে একদম ধরা বারণ এবং সুন্দরভাবে কাছে কাঁচ দিয়ে পুরো একদম আটকানো, যা কিছু তুমি বাইরে থেকে দেখো। তো মাস্তুলটা আমরা এর আগে যখন এসছি তখন এটা বাইরে ছিল, কাচের ঘর মতো করা কি মানে ওই মাস্তুলের সাইজ করেই কাঁচ দিয়ে ঢাকা ছিল, আর এখন পুরো একটা ঘরে সুন্দরভাবে গুছিয়ে রেখেছে। তো এইবার হচ্ছে দেখো আমরা চার্চের ভেতরে চলে যাচ্ছি। এখানে আমি তাও ভিডিও করতে পারছি, কিন্তু এরপরে আস্তে আস্তে মানে লুকিয়ে চুরিয়ে ভিডিও করা। দেখো এখানে ফটো তোলা যাবে, এখানে কোনো অসুবিধা নেই, কিন্তু এরপরে আস্তে আস্তে ভেতরের দিকে যে আমরা যাচ্ছি, এখানে ভিডিও করা বারণ, তবু আমি গোপনে করেছি। এখানে দেখো টাকা ফেলতে হয়, আর হচ্ছে এই যে দেখো আম গাছের জন্য দেখা যাচ্ছে না, এই দেখো তো এবার আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠে যাচ্ছি। এখানে তো একদমই বারণ, আমি খুব কষ্টে যদি সুন্দরভাবে দেখাতে পারতাম তোমাদেরকে তাহলে খুব ভালো লাগতো তোমাদের। তাও যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে বাচ্চাগুলো রয়েছে, সিঁড়িগুলো খুব স্লিপ, তো ওই জন্য আমাকে খুব সাবধানে ওদের দিকেও লক্ষ্য রাখতে হচ্ছে আর এদিকেও। তো এই যে দেখো, আমি কিন্তু এটা সম্পূর্ণ গোপনে একদম মানে হাতে নিয়ে ভিডিও চালিয়ে হাতে নিয়ে মানে ঘুরেছি, মানে যাতে না বুঝতে পারে, ওরা ভাবে যে ফোনটা শুধু হাতে। তো এরকমভাবে লুকিয়ে ভিডিও করা ঠিক না, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আর কি করব, কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করতে পারলে ভালো লাগবে, ওই জন্যই করলাম। দেখো তো এইভাবে ওপরটা সাজানো। এবার আস্তে আস্তে আমরা আবার নিচের দিকে চলে যাব। নিচের দিকে গিয়ে মেন যেখানে হচ্ছে যিশুর প্রার্থনা হয়, তো সেখানে সবাই যে প্রার্থনা করে, তো সেখানেই আমরা এখন যাব। কিন্তু সেখানে সত্যি কথা বলতে কি আমার মানে যেই যে লুকিয়ে ভিডিও করার, এটা আমার মানে একদমই ইচ্ছে হয়নি। কারণ যেখানে একদম নীরবতা, মানে কোনো চুপচাপ, আর সেখানে পুরো কড়াকড়ি যে ওখানের ওই ভেতরের ভিডিও, হ্যাঁ এখানেরটা দিয়েছি কোনো অসুবিধা নেই সেরকম, এটা ওরা বলে ঠিক আছে, কিন্তু এরকম আহামরি কোনো ব্যাপার নেই দোষের। কিন্তু ওই জায়গাটার ভিডিও যে আমি লুকিয়ে দেব, তো সেটা আমার সত্যি আমার নিজের বিবেকে লেগেছে যে আমি এতটা না বলে এভাবে ভিডিও করব, আমার আর ভালো লাগেনি। ওই জন্য আমি ওই ভেতরে আমরা গেছি কিন্তু ভিডিও করিনি। এত অপূর্ব সুন্দরভাবে সাজিয়েছে 25শে ডিসেম্বর উপলক্ষে, এত সুন্দর, তোমাদেরকে আর কি বলবো, ভিডিওটা দিতে পারলে একদম তোমাদের মানে চোখ সার্থক হয়ে যেত এরকম। তো আমরা এখান থেকে নেমে তারপরে কিন্তু আমরা ওই মেন যে জায়গায় সেখানে আমরা যাব। তো এখানে একটু ভিডিও করে নিচ্ছি এনাসানা। তো সেখান থেকে আমরা এখান থেকে ভিডিও করে আমরা মেন জায়গায় এই যে এই নিচটা দিয়ে আমরা ঢুকেছিলাম মেন প্রেয়ারের ঘরে, যেখানে প্রেয়ার করে। তো সেখানে আমরা ঘুরে টুরে এসে এবার আমরা আস্তে আস্তে মেলার দিকে চলে যাব। তোমাদের যতটা পারলাম শেয়ার করলাম ব্যান্ডেল চার্চ, তোমরা এসো একবার, এসে ঘুরে যেও। দেখো সব টিয়ারাগুলো কি দারুণ লাগে, মেয়েরা বলছে মা কিনে দাও, কিন্তু ওরা যেহেতু অক্সিলিয়ামে পড়ে খ্রিস্টান স্কুল, তো স্কুলে পড়লে তখন ওদেরকে মোটামুটি বছরে 3টে 4টে করে কিনতে হয়, প্রোগ্রামে ওদের এগুলো পড়তে বলে। তো ওই জন্য আমি আজকে আর কিনে দিলাম না। এবার দেখো আস্তে আস্তে এই যে সব মোমবাতি, দেখো কত মোমবাতি।
ঝুলছে। এবার আস্তে আস্তে আমরা মেলার ভেতরের দিকে যাচ্ছি। দেখো লোকেই লোক, চারিদিকে লোক। কিন্তু আজকে জানো তো বন্ধুরা, খাওয়ার না অতটা ইয়ে নেই, ইচ্ছে নেই। কারণ কি, আমরা বাড়ি থেকে সবাই খেয়ে দিয়ে গেছি, তবুও বাচ্চাদের ইচ্ছে একটা তো খাবার খেতেই হবে। তবে হচ্ছে আমার মেয়েদের বলেছে মা জেসাসের লকেট দিয়ে চেন কিনে দেবে। আমরা বলেছি ঠিক আছে কিনে দেব। তো আমার দুই মেয়ে আর বিতিকার মেয়ে, তো তিনজন দেখো আগে আগে যাচ্ছে, আমাদেরকে পথ ছিনিয়ে নিয়ে যাচ্ছে। এরকম একটা তারা ভাব করছে আমরা যেন চিনি না পথ, তারা নিয়ে যাচ্ছে, তাদের পেছন পেছন যাচ্ছি দেখো। তো এবার একদম আমরা গঙ্গার পাড়ের দিকে চলে যাব। ওটা হচ্ছে একদম গঙ্গার পাড়ে মেলাটা। যদিও আমি গঙ্গার পাড়ে একদম পাড়ে যাইনি, কারণ বাচ্চাগুলোকে নিয়ে তো আমার, যেহেতু আমার বরমশাই সে যায়নি, ওই জন্য বাচ্চাদের নিয়ে গঙ্গার সাইডটা একদম যাব না, এই দিক থেকেই মেলাটা দেখে ঘুরে টুরে নেব। দেখো কত লোক আর কত দোকান।
হ্যাঁ, তোমার ননদ উইশ করেছে। রত্না রত্না
মোটামুটি দোকান শেষ করা যাবে না, পরপর দোকান।
তাই।
আর একটা দুঃখের বিষয় হচ্ছে এখানে আমাদের এই বছর 4-5টা দোকান পুড়ে গেছে। সত্যি যাদের পুড়েছে তাদের তো মানে মাথায় হাত না, এই ইয়ে উপলক্ষে, মেলা উপলক্ষে যে কত কি তারা তুলেছিল, অথচ দোকানগুলো পড়ে গেছে। সত্যি শুনে খুব খারাপ লেগেছিল। তো মেলায় দেখো শেষমেশ চলে এসেছি। কত রকম বাচ্চাদের নাগরদোলা থেকে শুরু করে নানান রকমের রকমারি জিনিস উঠেছে। তো তারা বলছে কোনটা থেকে কোনটায় উঠবে বুঝতে পারছে না, কিন্তু আমি বলেছি একটার মধ্যেই উঠবে, যে কোনো একটাই। এই দোলনাটা একটু নর্মাল, এটাতেই উঠবে, আর অন্যগুলোতে উঠবে না। লাফানো ওঠা মানে পুরো ঘেমে টেমে একাকার বিচ্ছিরি ব্যাপার, আমার একদম বিরক্ত লাগে। তো এবার দেখো এই যে এখানে আমার দুই মেয়ে আর নেহা উঠে গেছে, এই যে দেখো। তো তারা বলেছিল নাগরদোলায় উঠবে, আমি বলেছি একদম না। তো দেখো তারা খুব মজা করছে, এনজয় করছে। আজকে তাদের জন্যই আসা, মানে মেন কথা হচ্ছে আমার এই মেয়েদের জন্যই আসা, যে ওরা আনন্দ পেলে আমার মনটা খুব খুশি হয়ে যায়। তো আর বিশেষ করে বাবা বাড়ি না থাকলে সেদিন আমার মেয়েরা খুব মনমরা হয়ে থাকে, মানে বাবা নেই বাড়িতে এরকম একটা, যতই মানে বাবা দুদিন থাকবে একদিন থাকবে না, সেটা মানে তাদের ইয়ে হয় না যে না বাবা নেই মা চলো আজকে কোথাও যাই। বাবা বাড়ি না থাকলেই বলবে চলো আজকে কোথাও যাই, আজকে কোথাও যাই, এরকম করতে থাকবে। তো দেখো খেতে চলে এসেছি, এখানে এগরোল অর্ডার করলাম। এগরোল খাওয়া দাওয়া, একটু এগরোলই খাওয়া হবে, কারণ মেয়েরা এই তিনজন সবাই এগরোল খাবে বলছে। তখন আমরাও বললাম ঠিক আছে তাহলে আমরাও এগরোল খেয়ে নিই। তো বসে একটু নিরিবিলিতে এগরোল খাওয়া, পেটে যদিও বেশি জায়গা নেই।
তো এবার হচ্ছে আমরা মেলা থেকে বেরিয়ে পড়েছি। দেখো অল্প অল্প লাইট সবে জ্বলছে, এখনও দিনের আলো আছে হালকা, তাই আলোটা বোঝা যাচ্ছে। দেখো কি দারুণভাবে লাইটিংটা করেছে। আর আমি একটু আমার দিকে আবার ভিডিও করে নিচ্ছি, কারণ এটা আমার অভ্যাস। আর দেখো একদম একটা ঘোলা ঘোলা মতো হয়ে গেছে, কারণ এখনই একটু পরে সন্ধে নেমে আসবে। তো একটু অপেক্ষা করলাম যে এত সুন্দরভাবে লাইটিং করেছে সেটা না দেখলে কি হয়, ওই জন্য একটু অপেক্ষা করলাম, কারণ বাড়ি তো 5 মিনিটের পথ, অসুবিধার কিছু নেই। স্কুটি নিয়ে গেছি, স্কুটিটা যদিও আমি নেহাদের দোকানে রেখেছি, ওদের দোকান আছে তো দোকানের ওখানেই রেখেছি। তো দেখো হ্যাঁ, রাতের বেলার একটু তোমাদের দেখানোর ইচ্ছে ছিল। দেখো কি দারুণ লাগছে, এত সুন্দর লাগছে। তো ওই জন্য দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে বলতে নেহাদের দোকানে একটু টাইম কাটালাম, কাটিয়ে বাড়িতে যাওয়ার সময় আমি এই ভিডিওটা করে নিলাম। তো খুব সুন্দর ভিডিওটা, মানে ভালো লাগলো। লাস্টের ভিডিওগুলো যথেষ্ট সুন্দর। দিনের বেলা ফ্যাকাশে একটা ইয়ে ছিল, মানে লাইটিংটা দেখা যাচ্ছে না অতটা, মানে সৌন্দর্য আসছে না। রাতের বেলার চার্চ যেভাবে সেজে উঠেছে। আর দোকানগুলো দেখো মানে কি সুন্দর। এখানে এটা একটা ফুলের দোকান, ওই জন্য একটু ভিডিও করে নিচ্ছি। আমি মেলাতে গেলেও ফুলের দোকানের ভিডিও করি, দারুণ লাগে আমার, দারুণ। আর এটা হচ্ছে রঞ্জনদার দোকান, মানে আমাদের জানাশোনা, ওই জন্য আরও কাছাকাছি গিয়ে ভিডিওটা করতে পারলাম। আর এই দেখো সব দোকানগুলো কি দারুণভাবে সেজে উঠেছে ব্যান্ডেল চার্চের এখানে। তো এটা রাস্তার উপরের দোকানগুলো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর তোমাদের জন্য, বিশেষ করে তোমাদেরকে দেখাবো বলে আমি বাচ্চাগুলোকে নিয়ে একটু দেরি করলাম যে ঠিক আছে আধ ঘন্টা একটু টাইমটা কাটিয়ে যাই, তাহলে বেশ ভালো ভিডিও উঠবে। তো এইভাবে ব্যান্ডেল চার্চ সেজে উঠেছে প্রত্যেক বছরের মতো এবছরও, আর খুব ভালো লাগে বাড়ির পাশে। তো ঠিক আছে, এখন বাড়িতে যাওয়া যাক, চলো।
তো দেখো শেষমেশ বাড়ি চলে এসেছি, খুব আনন্দ হলো, তোমরা তো দেখে বুঝতেই পেরেছো। তো ঠিক আছে, সন্ধে হয়ে গেছে আজকে, এখন সন্ধে দেব। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, নমস্কার।